Progress your knowledge চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পঞ্চম শ্রেণীর নিরানব্বইতম ক্লাসটি নিচ্ছি। আজকের ক্লাসে আমি শেখাবো অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা। তো অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা দুটো পদ্ধতিতে পরীক্ষা দিতে পারে। এরকম ফাঁকা শূন্যস্থানের আকারেও আসতে পারে, কিংবা সরাসরি এরকম অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে বলা হতে পারে। তো এরকম যদি শূন্যস্থান আকারে ফাঁক পূরণের আকারে থাকে সেক্ষেত্রে আমরা কি করে করব, এবং এরকম যদি সরাসরি অপ্রকৃত ভগ্নাংশটা দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে মিশ্র ভগ্নাংশে পরিণত করব সে নিয়েই আমি ক্লাস নিচ্ছি। তো প্রথম অঙ্কে চলে যাচ্ছি। এটা হচ্ছে তেইশের পাঁচ। এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ যার লব বড় হর ছোট। যার লব বড় হর ছোট তাকেই অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। একে আমরা এখন মিশ্র ভগ্নাংশে নেব। এই শূন্যস্থানগুলো পূরণের দ্বারা এই তথ্যগুলো কিন্তু পুরোটাই দেওয়া থাকে। তো আমরা অঙ্কটাকে শুরু করব কোথা থেকে? আমাদের অঙ্কটাকে শুরু করতে হবে এখানে যে ভাগটা দেওয়া আছে সেখান থেকে। প্রথমে আমরা এই পাঁচ দিয়ে তেইশকে ভাগ করে নেব। আমাদের যাচ্ছে হচ্ছে চারবার, চার পাঁচা কুড়ি, এখানে অবশিষ্ট থাকছে তিন। তাহলে আমরা এখন আমরা প্রথম শূন্যস্থানে চলে আসব। এখানে যে পূর্ণ সংখ্যাটা পেয়েছি চার, সেটাকে আমরা এই প্রথম ঘরে বসাবো, পূর্ণ সংখ্যা চার। আর এখানে আমরা বসাবো যে সংখ্যাটা অবশিষ্ট রয়েছে সেটা হচ্ছে লব, যা দিয়ে ভাগ করেছি সেটা হবে হরের ঘরে। তাহলে এখানে অবশিষ্ট আছে তিন, তিন হচ্ছে লবের ঘরে এবং যা দিয়ে ভাগ করেছি পাঁচ সেটা হচ্ছে হরের ঘরে। এবার আমরা যা পেয়েছি সেটাকে আমরা সরাসরি এখানে যোগ চিহ্নটা না রেখে আমরা যদি লিখি চার তিনের চার সমস্ত তিনের পাঁচ, আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেল। এবার আমি পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। এখানে আমরা অঙ্কটা শুরু করব এখান থেকে। তাহলে এখানে প্রথমে যাচ্ছে চার চারা ষোলো, আমরা চারবার দেব। চারবার দিলে আমরা এখানে পাচ্ছি চার চারা ষোলো, বিয়োগ করে এখানে অবশিষ্ট পাচ্ছি এক। আমাদের এই পূর্ণ সংখ্যাটা আমরা এই প্রথম ঘরে বসাবো। এটা হচ্ছে পূর্ণ সংখ্যার ঘর আর এটা হচ্ছে লব হরের ঘর। তাই এখানে আমরা ভগ্নাংশ সংখ্যাটা যখন বসাবো অবশিষ্ট আছে এক, সেটাকে আমরা লবের ঘরে বসাবো, যা দিয়ে ভাগ করেছি চার সেটাকে আমরা হরের ঘরে বসাবো। এবং এবার আমরা এখানে কিন্তু যোগ চিহ্নটা থাকছে না, আমরা পূর্ণ সংখ্যাটাকে এখানে বসাচ্ছি, লব হরের ঘরে যা আছে বসিয়ে দিলাম। আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা এই অঙ্কগুলো একের কতে আছে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ করো এইভাবে। এখন এই অঙ্কটাকে আমরা কিভাবে করব? আমরা সরাসরি ভাগ করেও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি।
এখানে যাচ্ছে চার পাঁচা কুড়ি, তাহলে অবশিষ্ট থাকছে এক, এই এক উপরে যাচ্ছে, এই ঘর নিচে চার আসছে। এটা কিন্তু আমাদের অপ্রকৃত ভগ্নাংশ করা হয়ে গেল, অর্থাৎ উত্তরটা কিন্তু আমাদের চলে এসছে পাঁচ সমস্ত একের চার। ছিল অপ্রকৃত ভগ্নাংশ, আমরা নিয়ে গেছি মিশ্র ভগ্নাংশ। এইভাবে অঙ্কটা না করে আমরা যদি এই প্রসেসেও কিন্তু এই অঙ্কটাকে করতে পারি। আমি এখন এই খ নম্বর অঙ্কটাকে করে দেখাচ্ছি সেম প্রসেসে, যেভাবে আমরা ভাগ পূরণের নিয়মে করেছি, যে তথ্যটা বইয়ে দেওয়া আছে সেইভাবে আমরা যদি করি। আমি খ নম্বর অঙ্কটাকে করে দেখাচ্ছি, দুইয়ের একের খ সাতাশ বাই পাঁচ। তাহলে প্রথমে আমরা ভাগ করে নেব সাতাশকে পাঁচ দিয়ে, আমাদের যাচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, থাকছে অবশিষ্ট দুই। তাহলে প্রথম ঘরে আমরা যে পূর্ণ সংখ্যা ভাগফলটা পেয়েছি সেটাকে লিখব পাঁচ যোগ, এখানে অবশিষ্ট আছে দুই, উপরে নিচে হচ্ছে নিচে হচ্ছে ভাগ করেছি পাঁচ দিয়ে পাঁচ। তাহলে এবার আমরা লিখব পাঁচ সমস্ত দুই এ পাঁচ। এটা আমাদের মিশ্র ভগ্নাংশ হয়ে গেল। আমরা গ নম্বরে চলে যাচ্ছি, আটত্রিশের পাঁচ। ঠিক সেম প্রসেসে আমরা আটত্রিশকে ভাগ করব পাঁচ দিয়ে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, অবশিষ্ট থাকছে তিন। তাহলে এখানে পূর্ণ সংখ্যা আসছে সাত যোগ অবশিষ্ট তিন উপরে যা দিয়ে ভাগ করেছি সেটা নিচে, এবার চলে আসছে সমস্ত পাঁচ তিনের পাঁচ। ঘ নম্বর অঙ্কে চলে যাচ্ছি, চুয়ান্ন সাত। আমরা প্রথমেই ভাগ করে নেব চুয়ান্নকে সাত দিয়ে, আমাদের যাচ্ছে সাত সাতটা উনপঞ্চাশ, সাতবার, এখানে আমরা বিয়োগ করলে পাচ্ছি পাঁচ। তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে ভাগফল সাত যোগ অবশিষ্ট হচ্ছে পাঁচ, নিচে হচ্ছে যা দিয়ে ভাগ করেছি সাত, তাহলে আমাদের চলে এসছে সাত সমস্ত পাঁচের সাত। উম নম্বর অঙ্ক একান্ন আট, এটাকেও আমরা ভাগ করে নেব। একান্নকে আমরা আট দিয়ে ভাগ করব, যাচ্ছে সাত আটা ছাপ্পান্ন, বেশি হয়ে যাচ্ছে, ছবার দিচ্ছি, ছটা আটচল্লিশ, তাহলে থাকছে তিন। তাহলে এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে ছয় যোগ নিচে অবশিষ্ট আছে তিন, ভাগ করেছি আট দিয়ে, ল ঘরে হচ্ছে আট, তাহলে এখানে পেয়ে গেছি ছয় সমস্ত তিনের আট। এইভাবে আমরা শিশুদেরকে এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে পরিণত করার অঙ্কগুলো শেখাবো। আজকের এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ক্লাসটি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।